ঘাটাল ব্লকের 6 নম্বর মোহনপুর গ্রাম পঞ্চায়েতের আলুই গ্রামের উপর দিয়ে প্রবাহিত হয়েছে কাটান খাল। সেই কাটান খালের দৃশ্য আপনারা দেখছেন। আরও একটি দৃশ্য, সেই কাটান খালে যে ডাবু জাল বা টেরা জাল, সেই ডাবু জালে করে অসংখ্য পরিমাণ যে মাছ পড়ছে, সেই মাছ পড়ার দৃশ্য আপনাদের দেখাবো।
এখানে মাছ ধরতে পয়সা লাগে না, শুধু ধরতে পারলেই হলো। আজ ভোর 5টা থেকেই প্রচুর মাছ পড়ছে। যারা ধরছেন তাদের বাড়ির মেয়ে বউরা সেগুলি বিক্রি করছেন রাস্তার ধারে। এক একজন মৎস্যজীবী 10-15 কিলো করে মাছ ধরে ফেলেছেন বিকেল পর্যন্ত। 50-60 টাকাতেই আজ মিলছে ফ্রেশ মোরলা, বাটা, পুঁটি।
সব রকমের মিশা মাছ কত করে বিক্রি হচ্ছে?
খুশি ক্রেতা বিক্রেতা দুই তরফেই।
50 টাকা কেজি। কতক্ষণ থেকে?
ভিডিও তুলেছেন শান্তিনাথ মিশ্র।
হ্যাঁ, বলুন, ওরা কতগুলো করে মাছ ধরছে আজকে?
এক একজন মৎস্যজীবী প্রায় 10 থেকে, কেউ 10 কেজি, কেউ 12 কেজি, কেউ 15 কেজি এরকম আজকে মাছ ধরেছে।
হুম।
এবং জাল যে খিয়াচ্ছে, এক এক খিয়াতে 500 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রাম এইরকম এক এক খিয়াতেই পড়ে যাচ্ছে মাছ।
কী কী মাছ পড়ছে?
বেশিরভাগ মরুলা আছে, তার সাথে বাটা এবং চাঁদা, তিন রকমের মাছ আছে।
তো যারা মাছ ধরছে তাদেরই বাড়ির মেয়েরা মাছ বিক্রি করছে?
হ্যাঁ, যারা মাছ ধরছে তাদের কাছ থেকেই তার বাড়ির মেয়েরা নিয়ে এসে কাটান পোলে বিক্রি করছে।
আর ওই ওখানে যে ধরছে সেখান থেকেও কিনে নিয়ে যাচ্ছে?
না, সেখানকে যেতে হয়নি। কাটান পোল তো রাস্তা চলাচলের জায়গা, এখানে জনবহুল এলাকা, এইখানেই পেয়ে যাচ্ছে, এইখানেই কিনে নিচ্ছে। আর সেই জালের কাছকে ওদের কাস্টমারদেরকে যেতে হয়নি কষ্ট করে।
টাটকা মাছটাই পেয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ হ্যাঁ, টাটকা।
আপনার নামটা একটু বলবেন?
আজকে বিক্রি হচ্ছে 50 টাকা, 60 টাকা কেজি।
ও আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শান্তিনাথ মিশ্র।
আর বড় মাছ কি পড়ে এই জালে? না,
না, বড় মাছ এই মুহূর্তে পড়েনি, অন্যান্য সময় পড়ে বড় মাছ।
সবই ওই মৌরলা, পুঁটি আর আপনার ওই বাটা।
চাঁদা, হ্যাঁ হ্যাঁ। মাছ লাফানোর দৃশ্য দেখুন, এক খেতে কত মাছ পড়েছে। এই সব এগুলো কি মাছ?
মরুলা।
আর
মরুলা আছে, বাটা আছে, চাঁদা আছে।
এক এক খেয়াতেই কত কত গ্রাম করে অন্তত পড়ছে?
1 কিলো, 1.5 কিলো।
ও, এই মাছ আপনারা কোথায় বিক্রি করছেন?
আমাদের কাটান পোলে।
মাছের দাম কেমন এখন?
ওই 80 টাকা, 90 টাকা হ্যাঁ, কিলো।
কেজি?
বাটা 60 টাকা।
এটাই তো, এটা এরকম এক বালতি করে পড়ে যায়।
আপনার নাম?
কালীপদ রায়।
বাড়ি?
আলোই।
কখন থেকে জাল টানছেন?
হ্যাঁ, 5টা থেকে।
সকাল 5টা থেকে?
হ্যাঁ।
অপর আর এক মৎস্যজীবীর কাছে এসেছি, তার জালেও অসংখ্য পরিমাণ মাছ পড়ছে এক এক খিয়াতেই। এক এক খিয়াতে কত গ্রাম করে মাছ পড়ছে?
500, 600, 1 কিলো পড়ছে।
আপনার নাম?
খোকন গায়েন।
কখন থেকে মাছ ধরছেন?
5টা থেকে।
অপর আর এক মৎস্যজীবীর কাছে এসেছি।
কম পড়েছে।
এক এক খিয়াতে কত গ্রাম করে মাছ পড়ছে?
250, 300।
কখন থেকে ধরছেন মাছ?
এটা বিকাল, এই ভাতটা খেয়ে ধরছি।
আপনার নাম?
বিশ্বনাথ ভান্ডারি।
আপনার বাড়ি কোথায়?
আলোই।
ধন্যবাদ। পরের পর অসংখ্য মৎস্যজীবী মাছ ধরছেন। এক এক খিয়াতে কত গ্রাম করে মাছ পড়ছে?
200, 250, 500 পর্যন্ত পড়বে।
আপনার কোথা থেকে এসেছেন মাছ ধরতে?
গ্রামের নামই বলবো।
হুম, বলুন।
গ্রাম আমাদের আলোই।
কখন থেকে ধরছেন মাছ?
আমরা সকাল থেকে ধরছি।
মাছের দাম কেমন এখন?
দাম এখন নাই।
অতিরিক্ত মাছ পড়ার জন্য দাম নাই?
পরের জন্য 30 টাকা, 40 টাকা, 50 টাকা, যে যেমন পাচ্ছে দিচ্ছে।
কেজি। আপনার নাম? ধন্যবাদ। যে জায়গাতে মাছ ধরার পর মাছ জিইয়ে রাখা হয়েছে সেই জায়গার দৃশ্য। মাছ লাফাচ্ছে দেখতে পাচ্ছেন। অসংখ্য মাছ ধরা আছে এই জায়গাতে। ঘাটাল ব্লকের সেই 6 নম্বর মোহনপুর গ্রাম পঞ্চায়েতের আলুই গ্রামের যে কাটান খাল, সেই কাটান খালের উভয় পাড়ে মাছ ধরার দৃশ্য।
মাছ ঝাড়ার কাজ চলছে, জাল থেকে মাছকে ধরে জিয়ানোর কাজ চলছে। এই খেয়াতে প্রচুর পরিমাণ মাছ উঠেছে। দেখা যাচ্ছে মৌরলা, বাটা, চাঁদা ইত্যাদি মাছের সমারোহ। কাটানপোল সংলগ্ন এলাকাতেও মাছ ধরা চলছে। এই কাটান খাল থেকে মাছ ধরার পর সেই মাছগুলি এই কাটানপোল সংলগ্ন এলাকাতেই বিক্রি হয়। বিক্রি হচ্ছে যে জায়গায়, সেই জায়গাটা দেখাবো। এই জায়গাতেই বিক্রি হচ্ছে সেই কাটানের মাছ।
সব রকম মিশা আছে।
সব রকমের মিশা মাছ কত করে বিক্রি হচ্ছে?
50 টাকা।
50 টাকা কেজি। কতক্ষণ থেকে মাছগুলো ধরছেন?
টাটকা এই তুলে নিয়ে এসছি মাছ। কিছু হয়নি মাছের এখন।
একটা ইয়াই কি দর করলে হবে? তাহলে বিক্রি হবে না, আমার হয়েই যাবে, পচে যাবে।
ছবি উঠছে মাছের।
50 টাকা কিলো, 50 টাকা কিলো। এই নিয়ে এসছি এখন হাঁড়ি।
দিলুম যায় আবার না, ওরকম ডবল করে দিতে পারবো, বিক্রি করতে পারবো।
ডবল করে চিংড়ি আমাদের 25 টাকা
পরে
এখনো পরে
ঘর যাওয়ানি।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।